আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম ও দশম শ্রেণীর সাধারণ গণিত থেকে পরিমিতি অধ্যায়ের অনুশীলনীর ষোলো দশমিক দুই থেকে এক নাম্বার ও দুই নম্বরে থাকা এই সমস্যা দুটিকে তোমরা কিভাবে সমাধান করতে পারো তা তোমাদেরকে দেখিয়ে দিব। চলো তাহলে আমরা প্রথমে দেখে নিই এক নম্বরে থাকা এই সমস্যাটিকে কিভাবে সমাধান করা যায়। আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদেরকে এই এক নম্বরের প্রশ্নে বলা হচ্ছে একটি আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য বিস্তারের দ্বিগুণ, এর ক্ষেত্রফল পাঁচশো বারো বর্গমিটার হলে পরিসীমা নির্ণয় করো। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদেরকে এই প্রশ্নটিতে প্রথমেই বলা হয়েছে আয়তকার ক্ষেত্রে দৈর্ঘ্য বিস্তারের দ্বিগুণ আর এর ক্ষেত্রফল হচ্ছে পাঁচশো বারো বর্গমিটার। এর মাধ্যমে আমাদেরকে পরিসীমা নির্ণয় করতে হবে। চলো আমরা দেখে নিই কিভাবে এই সমস্যাটিকে সমাধান করা যায়। প্রথমে যেহেতু বলা হচ্ছে একটি আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য বিস্তারের দ্বিগুণ, তাহলে এখানে বিস্তার কত আমরা তা কিন্তু জানি না, তাই আমরা এখানে বিস্তারকে এক্স ধরে নিব। এখানে আমি প্রথমে লিখে দিচ্ছি, আমরা এখানে এক নম্বরের সমস্যাটিকে সমাধান করছি আর মনে করে দিয়ে লিখে নিব, মনে করি আয়তকার ক্ষেত্রের বিস্তার, আয়তকার ক্ষেত্রের বিস্তার এক্স মিটার। তাহলে তোমরা দেখতে পাচ্ছ আমাদেরকে এখানে যেহেতু বলা হয়েছে একটি আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য বিস্তারের দ্বিগুণ, এখানে আমরা বিস্তারের পরিমাপটা জানি না, আমরা এখানে মনে করে দিয়ে আয়তকার ক্ষেত্রে বিস্তারকে ধরে নিয়েছি এক্স মিটার। এরপরে আর এখানে বলা হচ্ছে আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য হচ্ছে বিস্তারের দ্বিগুণ, আমরা এখানে আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্যকে লিখে দিব, বিস্তার যত এখানে আছে এই বিস্তারের দ্বিগুণ, তাহলে হবে টু এক্স মিটার, এক্সের দ্বিগুণ টু এক্স মিটার। আমরা এখানে আয়তকার ক্ষেত্রে বিস্তার পেলাম, আয়তকার ক্ষেত্রে দৈর্ঘ্য পেলাম। এরপর আমাদেরকে এখানে বলা হচ্ছে এর ক্ষেত্রফল পাঁচশো বারো বর্গমিটার। তাহলে আমরা এখানে এই বিস্তার এর মানে হচ্ছে প্রস্থ আর এই দৈর্ঘ্য, এই প্রস্থ আর দৈর্ঘ্যের মাধ্যমে আমরা ক্ষেত্রফলকে বের করে নিব। এখানে আমরা লিখে দিব সুতরাং আয়তক্ষেত্রের আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল, আমরা জানি ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র। তাহলে আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল যদি দৈর্ঘ্য গুণ প্রস্থ হয়, এখানে বিস্তার হচ্ছে প্রস্থ আর এখানে দৈর্ঘ্য হচ্ছে টু এক্স, বিস্তার এক্স দৈর্ঘ্য হচ্ছে টু এক্স। আমরা এখানে দৈর্ঘ্য আর বিস্তারকে গুণ করে দিব, এই টু এক্সকে গুণ করব এক্সের সাথে, মিটার মিটার গুণ করলে আমরা এখানে পাবো বর্গমিটার।
টু এক্সকে এক্স দ্বারা গুণ করলে আমরা এখানে পাবো টু এক্স স্কোয়ার বর্গমিটার। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল পেয়ে গেলাম টু এক্স স্কোয়ার বর্গমিটার। আর আমাদেরকে এখানে প্রশ্নে বলা হয়েছে, যেহেতু এখানে বলা হচ্ছে ক্ষেত্রফল পাঁচশো বারো বর্গমিটার, আমরা এখানে ক্ষেত্রফল পাচ্ছি টু এক্স স্কোয়ার, এই টু এক্স স্কোয়ার সমান হচ্ছে পাঁচশো বারো। আমরা তাই এখানে প্রশ্ন মতো দিয়ে লিখে দিব। এখানে আমরা যে ক্ষেত্রফলটি পেলাম টু এক্স স্কোয়ার, এর সমান হচ্ছে পাঁচশো বারো। আমরা প্রশ্ন থেকে দেখে লিখলাম টু এক্স স্কোয়ার সমান পাঁচশো বারো। আমাদেরকে বের করতে হবে পরিসীমা। এই পরিসীমা বের করার জন্য আমরা প্রথমে এই এক্সের মান আর এই দৈর্ঘ্য টু এক্সের মান বের করব। তাহলে এখানে আমরা এই এক্স স্কোয়ারকে যেমন আছে তেমন লিখে দিই। এই এক্স স্কোয়ারের সাথে টু গুণ অবস্থায় আছে, আমরা এখানে টুকে পক্ষান্তর করে দিব। তাহলে পাঁচশো বারো ভাগ এখানে টু হবে। এখানে আমরা প্রথমে এই এক্স স্কোয়ারকে লিখে পাঁচশো বারোকে টু দ্বারা ভাগ করব। পাঁচশো বারোকে যদি আমরা টু দ্বারা ভাগ করি আমরা এখানে পাবো দুইশো ছাপ্পান্ন। এখানে এক্সের উপর স্কোয়ার আছে, আমরা যদি এই এক্সের উপর থেকে স্কোয়ারটিকে বাদ দিতে চাই তাহলে আমরা এক্স স্কোয়ারের উপরে রুট দিয়ে দিব, আবার দুইশো ছাপ্পান্নের উপরেও রুট দিয়ে দিব। উভয় পাশে আমাদেরকে রুট দিতে হবে। এখানে এই স্কোয়ার রুটে কাটা, শুধুমাত্র এখানে এক্স থাকবে। আর এই দুইশো ছাপ্পান্নকে যদি আমরা রুট করি আমরা এখানে পাবো ষোলো। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে খুব সহজে এক্সের মান পেলাম ষোলো। এই ষোলো হচ্ছে আয়তকার ক্ষেত্রে বিস্তার। আমরা এখানে আয়তকার ক্ষেত্রে বিস্তার পেলাম ষোলো। এখানে আমরা লিখে দিব আয়তকার ক্ষেত্রের বিস্তার, অথবা আমরা লিখতে পারি প্রস্থ ষোলো মিটার। এখন আমরা আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্যও বের করে ফেলতে পারবো। আমাদেরকে প্রশ্নে বলা হয়েছিল প্রস্থের দ্বিগুণ হচ্ছে আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য। তাহলে এই দুই দ্বারা ষোলোকে গুণ করে দিব, যেহেতু দ্বিগুণ, ষোলোকে যদি আমরা দুই দ্বারা গুণ করি আমরা এখানে পাবো বত্রিশ। বত্রিশ মিটার হচ্ছে আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য, আর আয়তক্ষেত্র বত্রিশ মিটার হচ্ছে আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য, আর আয়তকার ক্ষেত্রের প্রস্থ হচ্ছে ষোলো মিটার। এখন আমাদেরকে প্রশ্নে বলা হয়েছে কিন্তু পরিসীমা নির্ণয় করতে হবে। পরিসীমা নির্ণয় করো। আমরা খুব সহজেই পরিসীমা নির্ণয় করে ফেলতে পারবো। আমরা এই পরিসীমা নির্ণয় করার জন্য এখানে লিখে দিব, আমরা যে সূত্রটি জানি, আয়তকার ক্ষেত্রের পরিসীমা। আমরা জানি আয়তকার ক্ষেত্রের পরিসীমা হচ্ছে দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ।
এখানে আমরা এই প্রথম দুইকে লিখে দিব। এখানে দৈর্ঘ্য আছে, আমরা দেখতে পাচ্ছি দৈর্ঘ্য হচ্ছে আমাদের বত্রিশ প্লাস প্রস্থ হচ্ছে ষোলো। এখানে আমরা মিটার লিখে দিব। এখানে এই দুই, এই বত্রিশের সাথে যদি আমরা ষোলোকে যোগ করি আমরা এখানে এর যোগফল পাবো আটচল্লিশ। এরপরে এই আটচল্লিশকে দুই দ্বারা গুণ করলে আমরা এখানে পাবো ছিয়ানব্বই। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে ছিয়ানব্বই মিটার পেলাম আয়তকার ক্ষেত্রের পরিসীমা। তাই আমরা এখানে নিচে লিখে দিতে পারি আমাদের এই সমস্যাটির সমাধান বা পরিসীমা হচ্ছে ছিয়ানব্বই মিটার। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে খুব সহজেই এক নম্বরে থাকা এই সমস্যাটিকে সমাধান করে ফেললাম। এরপরে আমরা দেখে নিই আমাদেরকে দুই নম্বরের এই সমস্যাটিতে কি বলা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি আমাদেরকে এখানে দুই নম্বরে বলা হচ্ছে একটি জমির দৈর্ঘ্য আশি মিটার এবং প্রস্থ হচ্ছে ষাট মিটার। ওই জমির মাঝে একটি পুকুর খনন করা হলো। যদি পুকুরের প্রত্যেক পাড়ের বিস্তার চার মিটার হয় তবে পুকুরের পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করো। আমাদেরকে এখানে পুকুরের পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করতে বলা হচ্ছে। তাহলে জমিটাতে আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে দৈর্ঘ্য দেওয়া আছে আশি মিটার আর প্রস্থ দেওয়া আছে ষাট মিটার। আর এখানে যে বিস্তার আছে এই বিস্তারের মাধ্যমে একটা চিত্র এঁকে নেব। এরপরে আমরা খুব সহজেই দুই নম্বরে থাকা এই সমস্যাটিকে সমাধান করে ফেলতে পারবো। চলো আমরা এই দুই নম্বরের সমস্যাটিকে সমাধান করে ফেলি। আমরা প্রথমে এই দুই নম্বরের সমস্যাটিকে সমাধান করার জন্য এখানে আমাদেরকে এই লেখাগুলোতে যা বলা হয়েছে এর মাধ্যমে একটা চিত্র এঁকে নিব। এখানে আমাদেরকে বলা হচ্ছে জমির দৈর্ঘ্য। আমরা প্রথমে একটা জমি এঁকে নিই। তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা দুই নম্বরের প্রশ্ন অনুসারে এখানে একটা চিত্র এঁকে নিয়েছি। যে জমিটা আছে এই জমিটার দৈর্ঘ্য হচ্ছে আশি মিটার আর প্রস্থ হচ্ছে ষাট মিটার। এর মধ্যে আছে একটা পুকুর, এই পুকুরের পাড়ের বিস্তার হচ্ছে চার মিটার করে। আমরা এখানে এই সমস্ত এই কথাগুলোর উপর ভিত্তি করে এখানে একটা চিত্র এঁকে নিয়েছি। এখন আমরা এই সমস্যাটিকে সমাধান করব। আর আমাদেরকে এখানে বলা হচ্ছে তবে পুকুরের পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করো। পুকুরের পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। আমরা পুকুরের পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করব আর এই কথাগুলোকে আমরা প্রথমে লিখে নিই। আমরা এখানে এই চিত্রের মধ্যে যে কাজগুলো করেছি আমরা দেখতে পাচ্ছি আমাদেরকে প্রশ্ন অনুসারে দেওয়া হয়েছে জমির দৈর্ঘ্য। জমির দৈর্ঘ্য হচ্ছে আশি মিটার।
এরপরে জমির প্রস্থ আছে, জমির প্রস্থ হচ্ছে ষাট মিটার। আমরা এখানে জমির দৈর্ঘ্য আর প্রস্থকে লিখে নিলাম। এখন আমরা জমির ক্ষেত্রফল নির্ণয় করব, যেহেতু দৈর্ঘ্য প্রস্থ আছে। জমির ক্ষেত্রফল আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে এই জমিটা হচ্ছে আয়তকার, তাই আমরা আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র অনুসারে এখানে দৈর্ঘ্যকে প্রস্থ দ্বারা গুণ করব। তাহলে এখানে দৈর্ঘ্য আছে আশি আর প্রস্থ আছে ষাট। আশির সাথে যদি আমরা ষাটকে গুণ করি তাহলে আমরা এখানে বর্গমিটার পাবো, আর আশিকে ষাট দ্বারা গুণ করলে আমরা এখানে পাবো চার হাজার আটশো বর্গমিটার। জমির ক্ষেত্রফল পেয়ে গেলাম। এখন আমরা এখানে যে পুকুরটা আছে এই পুকুরটার পার বাদ দিয়ে পুকুরের দৈর্ঘ্য আর পুকুরের প্রস্থকে বের করব, এরপরে পার বাদ দিয়ে পুকুরের ক্ষেত্রফলকে নির্ণয় করব। চলো আমরা দেখে নিই। এখানে আমরা লিখে দিব পার বাদে পুকুরের দৈর্ঘ্য, পার বাদে পুকুরের দৈর্ঘ্য। পার বাদ দিয়ে যদি আমরা পুকুরের দৈর্ঘ্য বের করতে চাই, আমাদের জমির দৈর্ঘ্য হচ্ছে আশি মিটার, পার হচ্ছে ওই পাশে চার মিটার, এই পাশে চার মিটার, তাহলে মোট হচ্ছে আট মিটার। আমরা এই আট মিটারকে বাদ দিব পুকুরের দৈর্ঘ্যের জন্য পুরো জমির দৈর্ঘ্য থেকে, তাহলে পুরো জমির দৈর্ঘ্য হচ্ছে আশি মিটার। আর পার যদি আমরা বাদ দিই দুই পাশে চার চার করে আট মিটার, তাহলে আমরা এখানে লিখে দিব ফোর ইন্টু টু মিটার। এখানে হচ্ছে আশি মাইনাস চার দুগুণে হচ্ছে আট, আশি থেকে যদি আমরা আটকে মাইনাস করি আমরা এখানে পাবো বাহাত্তর মিটার। তোমরা দেখতে পাচ্ছ পার বাদে পুকুরের দৈর্ঘ্য হচ্ছে বাহাত্তর মিটার। একইভাবে আমরা পার বাদ দিয়ে পুকুরের প্রস্থ বের করব, তাহলে পার বাদে পুকুরের প্রস্থ, প্রস্থ আমরা এখানে পেয়েছি ষাট মিটার, আর দুই পারের মধ্যে চার চার করে আট, এই আট মিটার বাদ যাবে, তাহলে ষাট মিটার হচ্ছে প্রস্থ, এর মধ্যে থেকে আমরা মাইনাস করব দুই পাশের যেই পার আছে চার চার করে আট, আমরা এখানে লিখে দেব ফোর ইন্টু টু। তাহলে আমরা এখানে পাচ্ছি এই সিক্সটি মাইনাস এই চারকে যদি আমরা দুই দ্বারা গুণ করি তাহলে এখানে হবে এইট, এই ষাট থেকে যদি আমরা আটকে মাইনাস করি আমরা এখানে পাবো বাহান্ন মিটার। আমরা এখানে প্রস্থ পেলাম বাহান্ন মিটার, দৈর্ঘ্য পেলাম বাহাত্তর মিটার। এখন আমরা পার বাদে পুকুরের ক্ষেত্রফল নির্ণয় করব। এখানে আমরা লিখে দিব পার বাদে পুকুরের ক্ষেত্রফল। যেহেতু এখানে আয়তকার আছে তাই আমরা পুকুরের ক্ষেত্রফল নির্ণয় করার জন্য দৈর্ঘ্যকে প্রস্থ দ্বারা গুণ করব। এখানে আমাদের দৈর্ঘ্য হচ্ছে বাহাত্তর আর প্রস্থ হচ্ছে বাহান্ন। মিটার মিটার গুণ করলে আমরা এখানে পাবো বর্গমিটার। এই বাহাত্তরকে যদি আমরা বাহান্ন দ্বারা গুণ করি আমরা এখানে পাবো তিন হাজার সাতশো চুয়াল্লিশ বর্গমিটার। আমরা এখানে পার বাদ দিয়ে পুকুরের ক্ষেত্রফল পেলাম, আবার এখানে জমির ক্ষেত্রফল পেলাম। এই জমির ক্ষেত্রফল থেকে যদি আমরা পার বাদে পুকুরের ক্ষেত্রফলকে বাদ দিতে পারি তাহলে যেই ফলাফলটি পাবো ওই ফলাফলটি হচ্ছে আমাদের পুকুরের পাড়ের ক্ষেত্রফল। চলো তাহলে আমরা পুকুরের পাড়ের ক্ষেত্রফলকে বের করে ফেলি। তাহলে আমরা এখানে লিখে দিব পুকুরের পাড়ের ক্ষেত্রফল। জমির যে ক্ষেত্রফল আছে এই জমির ক্ষেত্রফল হচ্ছে চার হাজার আটশো বর্গমিটার। এই চার হাজার আটশো বর্গমিটার থেকে মাইনাস করব পার বাদ দিয়ে যে পুকুরের ক্ষেত্রফল আছে এই ক্ষেত্রফলটিকে, তাহলে এই ক্ষেত্রফলটি হচ্ছে তিন হাজার সাতশো চুয়াল্লিশ বর্গমিটার। চার হাজার আটশো থেকে যদি আমরা তিন হাজার সাতশো চুয়াল্লিশকে মাইনাস করি আমরা এখানে পাবো এক হাজার ছাপ্পান্ন। এই এক হাজার ছাপ্পান্ন বর্গমিটার হচ্ছে আমাদের পুকুরের পাড়ের ক্ষেত্রফল। আমাদেরকে এখানে প্রশ্ন বলা হয়েছে পুকুরের পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করো। তোমরা দেখতে পাচ্ছ আমরা প্রথমে জমির ক্ষেত্রফল নির্ণয় করেছি, এরপরে পুকুরের পাড় বাদে যে পুকুরের ক্ষেত্রফল আছে এই পাড় বাদে পুকুরের ক্ষেত্রফল নির্ণয় করেছি। এরপরে খুব সহজে আমরা পুরো জমির ক্ষেত্রফল থেকে পাড় বাদ দিয়ে যে পুকুরের ক্ষেত্রফল আছে ওই পুকুরের ক্ষেত্রফলকে বাদ দিয়েছি। যে ফলাফলটি পেয়েছি বা যেই মানটি পেয়েছি ওই মানটি হচ্ছে আমাদের পুকুরের পাড়ের ক্ষেত্রফল। আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের পুকুরের পাড়ের ক্ষেত্রফল হচ্ছে এক হাজার ছাপ্পান্ন বর্গমিটার। এখানে আমরা লিখে দিতে পারি পুকুরের পাড়ের ক্ষেত্রফল, পুকুরের পাড়ের ক্ষেত্রফল এক হাজার ছাপ্পান্ন বর্গমিটার। তোমরা দেখতে পাচ্ছ আমরা খুব সহজেই এই সমস্যাটিকেও সমাধান করে ফেললাম। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই অনুশীলনীর পরবর্তী যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে তা তোমাদেরকে দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো, আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।